Hello baby brother, this is Rajib. Welcome to another brand new video. Nazifa Tushi আবারও রায়হান রাফির সিনেমায়। তো এবারে যে সিনেমাটা, এটা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী একটা সিনেমা হইতে যাইতেছে। আগে যেমন আমরা দেখতাম যে নারী কেন্দ্রিক একটা সিনেমা হইতো, ওই ধরনের একটা সিনেমা নির্মাণ করতে যাইতেছে রায়হান রাফি। তবে রায়হান রাফির এই সিনেমাতে নায়িকা হিসাবে তো নাজিফা তুশি কনফার্ম, তবে এখানে নায়ককে এটাই কিন্তু এখন প্রশ্নবোধক একটা চিহ্ন। আর যেহেতু এখানে নারী কেন্দ্রিক একটা সিনেমা, তবে আমার মনে হয় এখানে নায়কের তেমন একটা প্রাধান্য নাও থাকতে পারে। শোনা যাইতেছে এই সিনেমাটা নাকি 2026 সালের ঈদ উল ফিতরে মুক্তি দেওয়ার জন্যই নাকি রায়হান রাফি এগিয়ে যাইতেছে। কিন্তু এই সিনেমাটা যদি 2026 সালে মুক্তি দেয়, তাহলে রায়হান রাফির যে আন্দার সিনেমা, ওইটার ভবিষ্যৎ কি অন্ধকার, নাকি নূর সিনেমার মতোই এই সিনেমাটাও হারিয়ে যাবে? ভাই এই প্রশ্নটা কিন্তু আপনাদেরকে বললাম, এখন আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারেন। তবে রায়হান রাফির সঙ্গে এটাই কিন্তু নাজিফা তুশির প্রথম কাজ না, এটা নিয়ে তার তিনটা কাজ। তবে এখন দেখার অপেক্ষা নারী কেন্দ্রিক সিনেমাতে নাজিফা তুশি কেমন অভিনয় করে। তো রায়হান রাফির মতো একজন গুণী নির্মাতার হাতে যেহেতু এই মুহূর্তে নাজিফা তুশি আছে, তবে আমার মনে হয় ভালো কিছু একটা কিন্তু আশা করতে পারি। তাছাড়া নাজিফা তুশি কিন্তু বেশ কয়েকটা কাজ কিন্তু ইতিপূর্বে আমরা দেখছি যে খুবই প্রশংসনীয় হয়েছে। তো আমার মনে হয় এই কাজটাও সাধারণ পাবলিক সাদরেই কিন্তু গ্রহণ করে নিবে। তো তোমরা যারা নাজিফা তুশির ফ্যান আছো বা রায়হান রাফির ফ্যান আছো, তোমাদের কাছে কি মনে হয় এই সিনেমাটা কেমন হইতে পারে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।